স্থান দিয়েছ তোমরা আমায় রান্নাঘরের বুকে ধর্ম কেউ জানতে চায় না আমার দেহসুঁকে হিন্দু ঘরের ছোঁয়াচ মেখে মুসলিম ঘরে যাই মুসলিম ঘরের আদর মেখে হিন্দুর হেসেল পাই যাত কি আমার কেউ জানে না প্রশ্নও করে না কো ভারতবর্ষে আমি হলাম সব ধর্মের সাঁকো রান্না করে গোস্ত গরু ছুঁয়েছে কি আমায় হিন্দু ঘরে এই প্রশ্নে কেউ না মাথা ঘামায় শুকর ছাগল মাংস রান্নার হাত লেগেছে কি গায়ে ধর্ম কিংবা জাত দিয়ে আমায় অচ্ছুত করে নেয় বিচিত্র আমার জন্মভূমি তবুও আমার বেলা খেলে না কেউ আমায় নিয়ে জাত ধর্মের খেলা আমার দেহে স্ফুলিঙ্গ ঠাসা ভয় কি সবার তাতে জাতির দেশের দগ্তগে ঘা ভুলে আমায় পেয়ে সাথে আমি একটি গ্যাস সিলিন্ডার করে দেব ছাড়খাড় ধর্ম কিন্তু যার যার যেন আমি কিন্তু সববার